জামাতের শীর্ষ নেতারা দীর্ঘদিন পর একেবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত রিচ করার চেষ্টা করছে। দর্শক, আপনাদেরকে আমরা বরাবরই বলে থাকি যে জামাত ইসলামী সর্বোচ্চ জুলুম নির্যাতনের শিকার হয়ে কোনোরকম ভার্চুয়ালি তাদের কার্যক্রম চালিয়ে যেত। কেন্দ্রীয় দায়িত্বশীলরা মাঠে ময়দানে রুট লেভেলে কন্ট্যাক্ট করা, ভিজিট করা এটা তেমন পারত না। ইউনিয়ন পর্যায়ের প্রোগ্রামে, উপজেলা পর্যায়ের প্রোগ্রামে জামাতের শীর্ষ নেতারা উপস্থিত হয়ে সশরীরে বক্তব্য দিবেন, এটা ছিল স্বপ্নের মতো গত কয়েক বছরে। কিন্তু আমিরে জামাত যে নির্দেশনা দিয়েছেন যে না, ভার্চুয়াল প্রোগ্রাম করা যাবে না, ব্যাপক ভিজিট করতে হবে এবং সশরীরে প্রোগ্রাম আয়োজন করতে হবে, সেটার রিফ্লেকশন বারবার আমরা দেখছি। একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ আমরা এই বিশ্লেষণটি করছি। আমরা দেখতে পাচ্ছি যে জামাতের শীর্ষ নেতারা, that means কেন্দ্রীয় নেতারা, আরও স্পেসিফিকভাবে বললে জামাতের নায়েবে আমির, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বৃন্দ, নির্বাহী পরিষদ সদস্যবৃন্দ, বিভিন্ন অঞ্চল পরিচালক বৃন্দ, তারা মহানগর পর্যায়ে তো ভিজিট এটা যে কোনো পর্যায়ে ছিল, যখন ভার্চুয়ালি বা মারাত্মক জুলুমের শিকার হয়েছিল তখনও কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, নায়েবে আমির বৃন্দ মহানগর পর্যায় পর্যন্ত যেতেন, জেলা পর্যায় পর্যন্ত প্রোগ্রাম অ্যাটেন্ড করতেন কখনো কখনো, কিন্তু উপজেলা পর্যন্ত যাওয়ার সুযোগ সাধারণত হতো না। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি জামাতের সেক্রেটারি জেনারেল নিজেও উপজেলা পর্যায়ের প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিচ্ছেন, জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি একেবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত চলে যাচ্ছেন। এর মানে জামাত আসলে ব্যাপক গতিশীল হচ্ছে এবং একেবারে রুট লেভেল পর্যন্ত রিচ করতে সক্ষম হচ্ছে। আমরা এরকম দেখব যে আমিরে জামাত নিজে ইউনিয়ন পর্যায়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করছেন। এই ধরনের আসলে ইউনিয়ন থেকেই তো ধীরে ধীরে উপজেলা, উপজেলা থেকে জেলা, এভাবেই নেতৃত্বের বিকাশ হয়। তো সেক্ষেত্রে জামাতের শীর্ষ নেতাদের উপজেলা থেকে একেবারে ইউনিয়ন পর্যন্ত প্রোগ্রামে অ্যাটেন্ড করা এটা সিগনিফিক্যান্ট মনে করি। বিশেষ করে বর্তমান সময়ে যে দাওয়াতি পক্ষ চলছে, গণসংযোগ পক্ষ চলছে, এতে কিন্তু এই ইউনিয়ন পর্যায়ের সংগঠনের যথেষ্ট ভূমিকা থাকে। কারণ একেবারেই প্রান্তিক মানুষের সাথে যোগাযোগটা জামাত নেতাদের মধ্যে ইউনিয়ন পর্যায়ের লোকজনের সাথে থাকে, এবং যে যত ছোট নেতা তার সাথে একেবারেই সাধারণ মানুষের সাথে যোগাযোগের সুযোগটাও বেশি থাকে। যদিও জামাত নেতাদের হিসেবটা ভিন্ন, বড় নেতাদের সাথেও সাধারণ মানুষ খুব ইজিলি যোগাযোগ করতে পারে, কিন্তু তারপরও ব্যস্ততার একটা বিষয় আছে, খুব সহজে কাছে পায় অথবা এলাকায় থাকে, মানুষের সাথে তার প্রয়োজনে মিশতে হয়। এজন্যে উপজেলা থেকে ইউনিয়ন পর্যন্ত জামাতের শীর্ষ নেতাদের বিচরণ এটা একটা ইতিবাচক দিক। উপজেলা কর্মপরিষদ শিক্ষা শিবির দুই হাজার চব্বিশ নরসিংদীর একটা জায়গায়, সেখানে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার নিজে উপস্থিত হয়ে বক্তব্য দিচ্ছেন এবং সেটা ভার্চুয়ালি না, সশরীরে। আসলে একটা রাজনৈতিক দলকে রাজনৈতিক দল হিসেবে টিকে থাকার জন্যে সশরীরে প্র্যাকটিক্যাল প্রোগ্রাম করাটা জরুরি। ভার্চুয়াল প্রোগ্রাম এটা ফর the time being সমাধান হতে পারে, পুরোপুরি ভার্চুয়ালি একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল দীর্ঘমেয়াদে চলতে পারে না। অতএব সেই পরিস্থিতি থেকে বের হয়ে বর্তমান যে অবস্থা আমরা কিছুটা হলেও দেখতে পাচ্ছি, একটু সময় লাগবে পরিপূর্ণভাবে হতে, যে জামাতের শীর্ষ নেতারা একেবারে আমির সেক্রেটারি থেকে শুরু করে অন্যান্য সবাই সশরীরে ইউনিয়ন পর্যায় পর্যন্ত প্রোগ্রামে চলে যাবেন। এছাড়া নেত্রকোনা জেলা জামাতের প্রতিনিধি সম্মেলন অথবা কিশোরগঞ্জে বিভিন্ন জায়গায় রোকন সম্মেলন, বিভিন্ন স্কুলে বিভিন্ন প্রতিষ্ঠানে আয়োজন করা হচ্ছে, যার যার ঘরে বসে নয়। তো এটা একটু আপনাদেরকে শোনাতে চাই। ফ্যাসিবাদী শোষণ থেকে মুক্তি পেতে দেশের জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার তার একেবারে রুট লেভেলের নেতাকর্মীদেরকে, উপজেলা কর্ম পরিষদ বা সেই লেভেলের নেতা দায়িত্বশীলদেরকে এই নির্দেশনা দিয়ে এসেছেন, চমৎকার বক্তব্য দিচ্ছেন। আর একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে শোনাতে চাই। ব্রাহ্মণবাড়িয়া জেলা জামাতের ইউনিয়ন সভাপতি সম্মেলন অনুষ্ঠিত। এর মানে একেবারে ইউনিয়ন পর্যন্ত পর্যায়ের নেতাদের এখন সরাসরি কেন্দ্রীয় দায়িত্বশীলদের সাথে ইন্টারাকশনের একটা সুযোগ আমরা দেখতে পাচ্ছি। তৃণমূল সংগঠনের মজবুতির জন্য কাজ করতে হবে, মাওলানা আব্দুল হালিম। তৃণমূলই হচ্ছে মূল, তৃণমূল মজবুত হলেই কেন্দ্র মজবুত, জামাত মজবুত। তো এটাকে মাওলানা আব্দুল হালিম জোর দিচ্ছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিবাড়িয়া জেলার উদ্যোগে জেলা আমির মোহাম্মদ গোলাম ফারুকের সভাপতিত্বে এবং জেলা সেক্রেটারি মাওলানা মোবারক হোসেন আকন্দের সঞ্চালনায় ইউনিয়ন সভাপতি সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। প্রধান অতিথি বক্তব্যে আব্দুল হালিম বলেন, তৃণমূল সংগঠন যত মজবুত হবে, উপজেলা ও জেলা সংগঠন তত বেশি শক্তিশালী হবে। তাই তৃণমূল পর্যায়ে সংগঠন শক্তিশালী করতে ইউনিয়ন সভাপতিদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তিনি আরও বলেন, ভোট অর্জনের মাধ্যমে বড় ভোট বর্জনের মাধ্যমে বড় অর্জন সম্ভব। তাই কোনো কাজকে ছোট মনে করার কোনো যেমন কোনো কারণ নেই, এভাবে নিজেদেরকেও ছোট মনে করার কোনো সুযোগ নেই। একটা অর্জন জামাতের, জামাতের ইউনিয়ন পর্যন্ত আমির, সেক্রেটারি, এরা এখন প্রায় সবাই বাংলাদেশের প্রায় সমস্ত ইউনিয়নের জামাতের আমির, সেক্রেটারি রোকন। একসময় রোকনদের মাধ্যমে একেবারে ইউনিয়ন পর্যন্ত সব কমিটি গঠন করা সম্ভব হতো না, এখন সম্ভব হচ্ছে। আরও নানান বিষয়ে কথা বলেন। এর মানে জামাত রুট লেভেলকে এখন শক্তিশালী করছে, এটা যথেষ্ট অগ্রগতির প্রমাণ। শুভকামনা।